না হুম, দেখো মশলাটা এখন তেল ছাড়া ছাড়া হবে, তারপরে আমি এখানে কাঁঠালগুলো দিয়ে দেবো। একটু তেল বেশি করে দিয়েছি এই কারণে, কারণ কাঁঠাল দেখো অনেকগুলো কাঁঠাল, এক থালা, সে কারণে একটু তেল বেশি করে দেওয়া হয়েছে। তো এটা তেল ছাড়া ছাড়া হবে, একটু মশলাটা ভাজা ভাজা হবে, তারপরে কিন্তু আমি সমস্ত কাঁঠালগুলোকে এখানে দিয়ে দেবো। খুব হালকা তেল ছাড়া ছাড়া হচ্ছে, তেলটা ছেড়ে দিই, তারপরে কাঁঠালগুলো দিয়ে পুরা সবজিটাকে কষাবো। এভাবে রান্না করতে হবে। রান্না শিখবে আমার প্রাপ্তি, রান্না শিখে আমাকে রান্না করে খাওয়াবে। খুব সুন্দর গন্ধ না, সুন্দর সেন্ট না? বন্ধ করো কেন রান্না কিভাবে? দেখো তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, এবার আমি কাঁঠালগুলোকে ঢেলে দেবো। ওই এক কড়াই হয়ে গেছে, নাড়তে কষ্ট হচ্ছে, তবুও নাড়তেই হবে। কাঁচা লঙ্কা, প্লেন কাঁঠাল, কোনো কিছু নেই, মাছও নেই, কোনো কিছু নেই, প্লেন কাঁঠাল আমি আজকে রান্না করে তোমাদেরকে দেখাবো আর আমি রান্না করে খাবো। হুম, একটুখানি রাখবো খালি। আপনি একটু গরম মশলাটা দে তো।
তো ফাইনালি দেখো কাঁচা লঙ্কার সবজি যেরকমটা কালার হয় সেরকমটাই। আমি একদমই শুকনো লঙ্কা ব্যবহার করি না। তো মোবাইলে একটু ভিডিওর মানে কালারটা কেমন আসছে, কালারটা একটু হলুদ হলুদই আছে, এখানে সাদা সাদা দেখা যাচ্ছে। আমি একদমই খাই না দেখো। তো তোমরা যদি কেউ অসুবিধা হয় তোমাদের, তোমরাও কিন্তু খেও না। একদম সব সেদ্ধ হয়ে গেছে, গামাখা গামাখা একদম হয়ে গেছে। তো দেখো আমি তোমাদের একটু নিচে নামিয়ে দেখাচ্ছি, এটা রান্নাটা একদম ফাইনালি হয়ে গেছে। তো দেখো আমার রান্না কমপ্লিট, বুঝতে পেরেছো? তো এখানে সাদা সাদা দেখা যাচ্ছে, কিন্তু অতটাও সাদা নয়। কাঁচা লঙ্কার সবজি যেমনটা হয় ঠিক তেমনটাই রান্না হয়েছে। গরম ভাব বেরোচ্ছে তাই।